বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাজ অলরেডি শেষ। তো এখানে আমি কি কি ব্যবহার করেছি এবং কত টাকা নিয়েছি এবং রুমের মাপ কত ছিল সব বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে নাম্বার এক আসি আমি বোর্ডের বিষয়ে। এখানে আমি এই কালারের বোর্ডটি ব্যবহার করেছি, এটা হচ্ছে আপনার সুপার কোম্পানির বোর্ড। আর আপনার অ্যালুমিনিয়াম চ্যানেল ব্যবহার করেছি অ্যালুমিনিয়াম কোম্পানি, সরি অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালকো কোম্পানির। তো বন্ধুরা এখানে আমি মোটামুটি তিনটি রুম করে দিয়েছি, আর তিনটি রুমেরই কাজ আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি কমপ্লিট করে দিয়েছি। এখানে রুমের মাপ ছিল তেরো বাই চোদ্দো, সাড়ে তেরো বাই চোদ্দো করে মাপ ছিল রুমের। তো এখানে আমি কাজ করে দিয়ে এ টু জেড কমপ্লিট করে দিয়েছি, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফুট নিয়েছি। ওটা প্রথম রুম ছিল, এটা দ্বিতীয় রুম। আর এখানে আমি থাই গ্লাসও লাগিয়ে দিয়েছি, মোটামুটি চারটি থাই গ্লাসও লাগিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি রুম। তো বন্ধুরা আপনারা জানেন যে আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে দিয়ে থাকি, তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার রুমটিও করে দেওয়ার জন্য। আর সিলিং বা থাই জানালা সম্বন্ধে আপনাদের যে কোনো মতামত বা ধারণা নেওয়ার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আগে বলেছি এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম এটা কোন কোম্পানির বোর্ড, সুপার বোর্ড। তো বন্ধুরা এখানে আর অ্যালুমিনিয়ামটা আমি বলে দিয়েছি যে এখানে আমি অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি।